এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন। অর্থাৎ সৌদি আরবে যেখানে আপনি বসবাস করতেছেন সেখানের একটি অ্যাড্রেসকে ন্যাশনাল অ্যাড্রেস বলা হয়। এটি সাধারণত কাজে লাগে বিভিন্ন ক্ষেত্রে, যেমন আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে যান যে কোনো ব্যাংকের, সেখানে কিন্তু এই ন্যাশনাল অ্যাড্রেসটি প্রয়োজন পড়ে। এছাড়াও আপনি যদি কোনো কিছু অনলাইনে অর্ডার করতে চান বা সরকারি বিভিন্ন ধরনের প্রয়োজনে এই ন্যাশনাল অ্যাড্রেসটা তৈরি করার প্রয়োজন পড়ে। তো কিভাবে আজকের দিনে এসে একটি ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন সে পুরো প্রসেসটাই এখন আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো পুরাতন ভিডিওগুলো দেখে যদি আপনারা তৈরি করতে চান তাহলে সেখানে কিছুটা উনিশ বিশ হতে পারে, কারণ সিস্টেম প্রতিনিয়তই আপডেট হয়, নতুন নতুন সিস্টেম প্রতিনিয়ত নিয়ে আসতেছে। সেক্ষেত্রে এখন কিভাবে ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন এই ভিডিওটি দেখার মাধ্যমে শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই আপনি যে কাজটা করবেন সেটা হলো এস পি এল এই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং সেটিতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে এরকমভাবে চলে আসবে। ওকে, তারপর এখান থেকে যে কাজটা করবেন মেনু এই অপশনটাতে ট্যাপ করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন লগ ইনের একটা অপশন আসছে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ রেজিস্টার, এই যে নিউ রেজিস্টার অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে যদি আরবি আসে উপরে একদম কর্নারে ইংলিশ অপশনটা দেখতে পাচ্ছেন, সেখান থেকে ইংলিশ করে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে একটি অপশন চলে আসবে। তো এখান থেকে যেটা করবেন, আপনার এখানে লাগবে হলো আপনার একামা নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ। তো উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল আইডি। তো এখান থেকে যে কাজটা করবেন সেটা হলো আপনার যে একামা নাম্বারটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে থেকে আপনার যে জন্ম তারিখ অর্থাৎ পাসপোর্ট বা আপনার যে একামা সে অনুসারে আপনি এখানে জন্ম তারিখটা দিবেন। প্রথমে দিন দিবেন, তারপর মাস দিবেন, তারপর যে সাল আছে সেইটা এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সালটা দিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখটা দেওয়ার পরে আপনি একটু ভালো করে চেক করে নেবেন আপনার একামা নাম্বার এবং যে আপনি জন্ম তারিখ দিচ্ছেন সেটা ঠিক আছে কিনা। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এইটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে কিন্তু আপনার একামার ডিটেলস চলে আসছে, অর্থাৎ ব্যক্তিটির নাম চলে আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন। তো এখান থেকে যে কাজটা করবেন, প্রথমেই আপনি মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার একামার উপর রেজিস্ট্রেশন করা। তারপর যে নিচের ঘরটা আছে সেটার মধ্যে দিবেন ইমেল নাম্বার, অর্থাৎ আপনি ব্যবহার করেন এমন একটি ইমেল নাম্বার দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার এই দুইটা দেওয়ার পরে ভালো করে চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর আপনি যে কাজটা করবেন আর একটু নিচের দিকে যাবেন। ওকে, যাওয়ার পরে এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা দেখতে পাচ্ছেন ইউজার নেম, আরেকটা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। অর্থাৎ আপনি যে ন্যাশনাল অ্যাড্রেসটা রেজিস্ট্রেশন করবেন সেইটাতে আপনি যখন প্রবেশ করতে যাবেন তখন এই আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড লাগবে। তো প্রথমে আমি ইউজার নেম দিয়ে দিলাম, তারপর আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, অবশ্যই আপনি
আপনি বড় হাতের এবং ছোট হাতের একই লেটার ব্যবহার করবেন, পাশাপাশি আপনার কিছু সংখ্যা ব্যবহার করবেন। ওকে, দুটোটা পাসওয়ার্ড আপনি একই দিবেন। দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন এগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। তারপর আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন দেখা যাচ্ছে, টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে সাইন আপ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটির উপরে ট্যাপ করে দিবেন। তারপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেইটির উপরে একটি চার সংখ্যার ওটিপি কোড যাবে, তারপর সেই কোডটি এখানে সঠিকভাবে আপনি দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কোডটি আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে কন্টিনিউ অপশনটি আছে সেটির উপরে ট্যাপ করবেন। কোড নাম্বারটি ভুল হয়েছে, আমি আবার সঠিকভাবে দিয়ে দিচ্ছি। ওকে, তারপর কন্টিনিউতে করে দিলাম। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু একটু সময় নেবে, একটু লোডিং হতে সময় দিবে। এর আগের যখন আপনাকে ন্যাশনাল অ্যাড্রেস দেখাইছিলাম তখন কিন্তু একরকম ছিল, এখন কিন্তু একটু সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, যাই হোক, এখন আপনার ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন কমপ্লিট। এখান থেকে টিক করে দিবেন এবং ওকে করে দিবেন। এটা একটা তাদের পলিসি। তো যারা আগের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে মোটামুটি কিছুটা পরিবর্তন সিস্টেম হয়েছে। তো এখন আমি আপনাদেরকে ন্যাশনাল অ্যাড্রেসটা দেখাবো এবং আপনার যে ডিটেলস সেটা দেখাবো। তার জন্য এখানে যে কাজটা করবেন, এখানে মেনুতে ট্যাপ করবেন, তারপরে my account এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এটাতে যখন ট্যাপ করবেন তখন এই যে ন্যাশনাল অ্যাড্রেসটা তৈরি করলাম সেই ব্যক্তির পুরো ডিটেলসগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো এখন আমি লোকেশনে ট্যাপ করলাম, করার পরে এই যে দেখতে পাচ্ছেন তার national address, road number, house number, building number সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই ন্যাশনাল অ্যাড্রেসটা পরবর্তীতে প্রয়োজন লাগবে আপনি বিভিন্ন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা অনলাইন ট্রানজ্যাকশন অথবা আপনার শপিং বা বিভিন্ন ধরনের প্রয়োজনে কিন্তু লাগবে। তাই প্রত্যেকটা সৌদি আরব প্রবাসীর একটি করে ন্যাশনাল অ্যাড্রেস অবশ্যই অবশ্যই লাগবে। আপনার যে কোনো সময় যে কোনো কারণে প্রয়োজন হতে পারে। ন্যাশনাল অ্যাড্রেসের কাজ ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না, অনেক সময় অনেক কিছুই আপনি করতে পারেন না। তাই যারা ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করতে চান খুব সহজে এভাবেই কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের আরও যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।